Hello everyone, good morning. আজ সানডে, ছুটির দিন। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাবিবাবু নিজের ব্রেকফাস্ট নিজেই রেডি করে খেয়ে নিয়েছে। আমি আর আজকে ব্রেকফাস্ট করব না। কালকে নাটক দেখতে গিয়েছিলাম, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে, লেট ডিনার হয়েছে, তাই ভাবলাম আজকে আর ব্রেকফাস্টে সেরকম কিছু খাবো না। আজকে জামাই ষষ্ঠী, আজ অমিত বাড়িতে থাকলে হয়তো অনেক কিছু খাওয়া দাওয়া হতো জামাই ষষ্ঠী স্পেশাল, কিন্তু অমিত যেহেতু বাড়িতে নেই, আমি ভাবছিলাম এমনি নর্মাল কিছু সিম্পল কিছু একটা রান্না করে নেব, কিন্তু না, অ্যাবিবাবু আমার সমস্ত প্ল্যান পাল্টে দিয়েছে। অমিতের কানাডা থেকে স্পেন পৌঁছানোর জন্য দুটো ফ্লাইটে যেতে হয়েছিল। তার মধ্যে একটা ফ্লাইটে অমিতকে লাঞ্চ হিসেবে দিয়েছিল স্যামন, আর তার সাথে ছিল হচ্ছে পটাটো স্যালাড। ব্যাস, অ্যাবি যেই শুনেছে সঙ্গে সঙ্গে আমাকে বলছে আমাকেও বানিয়ে দাও একটু পটেটো স্যালাড আর তার সাথে স্যামন। আমিও আর না করিনি, আজকে ছুটির দিন, রবিবারে দুপুরে লাঞ্চ একটু স্পেশাল বানিয়ে দিতেই পারি। আজকাল উইকডেজে একদমই সময় পাওয়া যায় না রান্না বান্না করার, ওই যেটুকুনি মিনিমাম সময় পাওয়া যায় তার মধ্যেই রান্নাবান্না সব কমপ্লিট করি। আমি ভাবলাম আজকে তো হাতে সময়ই আছে, বানিয়ে দিই তাহলে। একটা মাশরুমের প্যাকেটও আছে, সেখান থেকে কয়েকটা মাশরুম বের করে নিলাম। ওই স্যামন বানানোর সময় ওর মধ্যে একটু মাশরুমটা সতে করে দিয়ে দেবো। আমি তো রান্নাবান্না করতে সবসময়ই ভালোবাসি। অ্যাবি কিন্তু অনেক ছোটোবেলা থেকেই রেস্টুরেন্টে কোনো খাবার খেয়ে পছন্দ হলেই সঙ্গে সঙ্গেই আমাকে বলবে, মামা এটা একদিন বাড়িতে বানিয়ে দেবে। ওদিকে পটাটো স্যালাডের জন্য আলু ডিম সব সেদ্ধ বসিয়ে দিয়েছি। পটাটো স্যালাডটা এর আগে কখনো বানাইনি, আজকেই ফার্স্ট টাইম বানাবো। এখানে এত অ্যাভেলেবেল না পটাটো স্যালাড, মোটামুটি সব শপেই পাওয়া যায়, সেই জন্য কখনো আর বাড়িতে বানানোর কথা মনে হয়নি। স্যামনটা একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নিলাম। স্যামন মাছ আবার বেশি ভাজলে পরে না শক্ত হয়ে যায়, খেতে খুব একটা ভালো হয় না, ওই ছিবড়ে মতন হয়ে যায়। তাই ওই এপিট ওপিট করে একটুখানি ভেজে নিলাম। স্যামন মাছের একটা স্ট্রং গন্ধ আছে, তাই স্যামনের সব প্রিপারেশানেই আমি একটুখানি গার্লিক অ্যাড করবই। আজকেও একটু রসুনটাকে কুচি কুচি করে কেটে হালকা একটুখানি ভেজে নিলাম। একেবারে হঠাৎ করেই তো এই রেসিপিটা বানাচ্ছি, এর জন্য একটু চিকেন স্টক থাকলে ভালো হতো, কিন্তু নেই। কয়েকটা সবজি সেদ্ধ করে সেই ভেজিটেবল স্টকটাই এর মধ্যে অ্যাড করলাম, আর কুকিং ক্রিম দিলাম। মশলা সেরকম কিছুই অ্যাড করতে হবে না, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম, আর একটুখানি ড্রাই থাইম লিভস ছিল সেটাও একটুখানি এর মধ্যে মিক্স করে দিলাম। এবার এটা ওই 2-3 মিনিট মতন একটুখানি ফুটলে পরেই এবার এর মধ্যে স্যামন মাছগুলোকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই হোয়াইট গ্রেভিটার মধ্যে ভেটকি মাছের ফিলে বানালেও খুব ভালো লাগে। যখন একদম রান্নাটা হয়ে যায় তখন একটুখানি গন্ধরাজ লেবুর কয়েকটা স্লাইস দিয়ে দিলেই হবে, আর মাশরুম না দিলেও চলবে। গন্ধরাজ ভেটকি এরকম হোয়াইট সসে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
ওদিকে আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলু খোসা ছাড়িয়ে এবার ছোট ছোট টুকরো করে নেব। অ্যাবির সাথে তো সারাদিনই অনেক রকম জিনিস নিয়ে গল্প হয়। উইকডেজে আজকাল আর সময় পায় না গল্প করতে, স্কুল থাকে, তারপরে ক্লাস থাকে, এই উইকেন্ডে অনেক অনেক গল্প হয়। স্কুলের বন্ধুদের সাথে অনেক রকম গল্প হয়, সেগুলো আবার আমার সাথে শেয়ার করে। এই যেমন বলছিল একটু আগে, অ্যাবিদের ক্লাসে একজন পোল্যান্ড থেকে স্টুডেন্ট এসেছে, সে শুধুমাত্র মাছই খায়, কোনো রকম মাংস খায় না, তাদেরকে নাকি বলে পেসকেটেরিয়ান। আবার ক্লাসে অনেক বন্ধু আছে, তারা আবার ভেজিটেরিয়ান। আবার এক বন্ধুর বাড়িতে নাকি দুটো মুরগি আছে, সে আবার যদি শোনে যে কেউ চিকেন খাচ্ছে তাহলে নাকি সে খুব স্যাড হয়ে যায়, তার নাকি তখন তার বাড়ির চিকেনের কথা মনে পড়ে। অনেক মজার মজার গল্প শুনতে পাই ওর কাছ থেকে। তবে একটু আগে আবার স্যামন রান্না করার সময় আমাকে বলছে, এই স্যামন মাছটা সিতে ছিল, তারপরে সেটা আমরা নিয়ে এসে বাড়িতে খাচ্ছি, তার জন্য কি তুমি স্যাড হচ্ছ, তোমার কি খারাপ লাগছে? আমি তখন ভাবলাম যে বাঙালি, ছোটোবেলা থেকেই মাছ খেয়ে বড় হয়েছি, এভাবে তো কখনো ভাবিনি। আমি তবুও ওকে বোঝালাম যে দেখ, এটা হচ্ছে ইকোসিস্টেম। সেই ছোটোবেলায় পড়া লাইফ সায়েন্সের বিদ্যা দিয়েই ওকে বোঝালাম, বললাম দেখ এরকমভাবেই সাইকেলটা তৈরি হয়েছে। আজ যদি একটা স্যামন মাছ থেকে আরও 500টা স্যামন মাছ তৈরি হয়, তারপরে সেই 500টা স্যামন মাছ থেকে আবার 5000টা স্যামন মাছ ওরকম করে তৈরি হয়ে যাবে। কেউ যদি না খায় তাহলে তো পৃথিবীতে পুরো স্যামন মাছে ভরে যাবে। সেই ছোটোবেলায় পড়া লাইফ সায়েন্সের বাস্তুতন্ত্রের যেটুকুনি মনে আছে আর নিজের মতন করে গুছিয়ে টুছিয়ে একটু বললাম। তারপরে অনেকক্ষণ ভেবে টেবে বলল, ওকে, মেক সেন্স। বাচ্চাদের এই বয়সটাই এরকম, কত কিছু নিয়ে ওরা ভাবে, আর সেগুলো যদি ঠিকঠাক আনসার না পায় না, তাহলে পরে ওদের মনের মধ্যে সেই কোশ্চেনটা থেকেই যায়। স্যামন মাছ রেডি হয়ে গেছে, নামানোর আগে একটুখানি স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। পটেটো স্যালাড বানাবো, অ্যাবি বলছে আমাকে হেল্প করবে। একটুখানি সরু সরু করে পেঁয়াজ কেটেছি, তার মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেবো। সেদ্ধ আলুর সাথে এবার ডিমটাকে মিক্স করব। ডিমটা গ্রেট করেই দিতে হয়, কিন্তু আমি না এই গ্রেটার দিয়ে গ্রেট করতে কোনো কিছু খুব ভয় পাই। একবার আমার অনেকটা হাত কেটে গিয়েছিল। পটেটো স্যালাডটা কাঁচা পেঁয়াজ ছাড়া বানিয়ে ফ্রিজে বেশ কিছুদিন রেখে দেওয়া যায়। এখানে লোকজন পটেটো স্যালাড খেতে খুবই পছন্দ করে, স্পেশালি আমার টিমে যারা রয়েছে এখানকার যারা ক্যানাডিয়ান, তারা সবাই পটেটো স্যালাড খেতে পছন্দ করে। কোনো রকম কোনো খাওয়া দাওয়ার কোনো গেট টুগেদার থাকলে পটেটো স্যালাড সেখানে থাকবেই। আর আমি দেখেছি যদি কোনো পটলাক থাকে, বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসার থাকে, সেক্ষেত্রেও দেখছি বেশিরভাগ লোকজনই বলবে পটেটো স্যালাড বানিয়ে নিয়ে আসবো। দুটো মাঝারি সাইজের আলু দিয়ে বানিয়েছি, কিন্তু এখন এর মধ্যে সব কিছু অ্যাড করতে করতে দেখতে পাচ্ছি অনেকটাই হয়ে গেছে। যেটার মধ্যে করে মিক্স করছিলাম সেই পাত্রটাও ছোট হয়ে গেছে, তাই ওটাকে একটুখানি ট্রান্সফার করে অন্য একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম।
ডিম প্রথমে আমি একটা দিয়েছিলাম, দেখছিলাম যে আর লাগবে কি না। দুটো ডিমই সেদ্ধ করে রেখেছিলাম, তাই আর একটা ডিমও এর মধ্যে মিক্স করে দিলাম। এবার এর মধ্যে অনেকটা মেয়োনিজ দিয়ে দেব, তারপরে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে একটুখানি গোলমরিচও অ্যাড করলাম। আর যখন আমি মিক্স করছিলাম তখন চলে এসছে আমার হেল্পার টেস্ট করার জন্য। স্পুন নিয়ে দাঁড়িয়ে আছে, বললো এটা ভালো করে মিক্স হয়ে গেলে পরেই একটু ট্রাই করবে। আমিও ওকে একটু বললাম যে টেস্ট করে দেখ। আমাদের বাড়িতে সবসময়ই কোনো স্পেশাল রান্না হলে পরে মোটামুটি রান্নাঘরের কাছাকাছি তিনজনই থাকি, যেই রান্না করুক, আমি বা অমিত, এখন তো অ্যাবিও টুকটাক রান্না বান্না করে। এটা একটা খুব ভালো ফ্যামিলি টাইম। রান্না করতে করতেই সবাই মিলে গল্প করছি, তারপরে রান্না হতে হতেও বেশ একটু সবাই মিলে টেস্ট করে দেখছি, আর সবাই সবার মতামত প্রকাশ করছে, নতুন রান্না আরও কী করে ভালো করা যায়। এই ফ্যামিলি টাইমটা আমরা সবাই মিলে বেশ এনজয় করি।
কেমন লাগছে খেতে? ভালো? হুম হুম, কি দেবো, রাইস দেবো এর সাথে একটু? তুই তো কথা বলছিলি না কয়েক second.
Awesome.
Awesome. Thank you Abby. আজকে এমনিই সানডে স্পেশাল আর জামাই ষষ্ঠী স্পেশাল মিলিয়ে স্পেশাল খাবার দাবার হতোই, তো অ্যাবি বাবুর বায়নাতে বাঙালি খাবার আর হয়নি। কোথায় মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ এসব হওয়ার কথা ছিল, সেগুলো না হয়ে এখন তুমি খাচ্ছ হচ্ছে পটাটো স্যালাড আর তার সাথে স্যামন। Now enjoy your meal.
এখন বিকেল 3টে বাজে। আজকে ঠান্ডা আছে বাইরে, ওই 7-8 মতন টেম্পারেচার, কিন্তু আজকে খুব ঝকঝকে রোদ উঠেছে। বাচ্চারা সব এখন বাইরে খেলতে নেমে পড়েছে। অ্যাবিরি এক বন্ধুর মা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করেছে, বলছে ওরা খেলতে যাবে একসাথে। এখন বাইরেটা দেখতে এত ভালো লাগে না, আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু চারিদিকে সবুজ হয়ে রয়েছে, চারিদিকের গাছপালায় পুরো সবুজ পাতায় ভরে গেছে। সবার বাড়িতেই একটু একটু করে গাছপালা লাগাতে শুরু করেছে, চারিদিকে রং বেরঙের ফুল, যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ। আজকে আকাশটাও ভীষণ সুন্দর, একদম ঝকঝকে নীল আকাশ। অমিত ফ্রাইডের বিকেলবেলাতে লন মো করে একদম ওই যে ব্রাউন যে ব্যাগটা আছে সামনে রাখা গাছের নিচে, ওই ব্রাউন ব্যাগের মধ্যে সমস্ত ঘাস ভরে বাইরে রেখে দিয়ে গেছে। সপ্তাহে একদিন মানডে সকালবেলাতে গার্বেজ ট্রাক আসে, তখন এসে ওই প্যাকেটটা নিয়ে চলে যাবে। বাচ্চাদের সবার প্ল্যান ছিল আমাদের বাড়িতে এসে ওরা খেলবে, কিন্তু এখন বলছে যে ওরা ওই হাঁটার যে রাস্তাটা আছে ওখানে ওরা রানিং কম্পিটিশান করবে। আগের সপ্তাহে অ্যাবিদের স্কুলে স্পোর্টস ছিল, তখন ওই হাই জাম্প, লং জাম্প, তারপরে 100 মিটার, 200 মিটার, 400 মিটার এইসব সমস্ত সব কম্পিটিশান হয়েছিল। তো সেইগুলো এখনও ওদের মাথার মধ্যে ঘুরছে। এখন বলছে ওরা এখানে 200 মিটার রান কম্পিটিশান করবে। আমি কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
এবার আমি ওপরতলায় চলে এসেছি, এই ওপরতলার জানলা দিয়েই দেখব। আর বলে এসেছি যে মেন রাস্তায় একদম নামবি না, শুধু ওই হাঁটার রাস্তাটুকুনির মধ্যেই যা দৌড়ঝাঁপ করার করবি, কারণ মেন রাস্তা দিয়ে তো যখন তখন গাড়ি চলে আসতে পারে, তাই বারবার করে বলে এসেছি। রাস্তার উল্টো দিকেও যে আরও দুজন বাচ্চা খেলছে, তাদের বাড়ির বাবা মাও আজকে গ্যারেজ ক্লিন করছে বলে ওরাও বাড়ির সামনেই রয়েছে, সেজন্যই আমি ওপরতলায় চলে এলাম। ওরাও দেখছে বাচ্চাদেরকে কি খেলাধুলা করছে। ওইটুকুনি ছোট রাস্তা তো, হাঁটার রাস্তাটা একটু ছোট, দুজন দুজন করেই খেলতে পারবে, দৌড়তে পারবে, তাই দুজন দুজন করেই দৌড়চ্ছে। অ্যাবির সঙ্গে যে দৌড়চ্ছে সে এবার অ্যাবিদের ক্লাস থেকে ফার্স্ট হয়েছে, এবার নেক্সট লেভেলে যাবে, স্কুলকে রিপ্রেজেন্ট করবে। আর স্পোর্টস ডে মানে ওদের উইকডেজেই হয়, আর জানি যে বাবা মারা সারাদিনের জন্য আসতে পারবে না, তার জন্য বাড়িতে একটা পেপার দিয়ে দিয়েছিল, মানে বাচ্চাদের কখন কখন কোন কোন স্পোর্টসগুলো হবে, শুধু সেইটুকুনি সময় গেলে পরেই হবে। আমি যেতে পারিনি, অফিসের খুব কাজের চাপ, সেই জন্য অমিত গিয়েছিল। অ্যাবি যেগুলোতে পার্টিসিপেট করেছিল সেগুলোর টাইমগুলো দেখে নিয়ে সেই সেই সময়গুলোতে গিয়েছিল। অ্যাবি এই এই ব্যাচগুলো পেয়েছে, একটা তো পার্টিসিপেট করলে পরেই দেবে, আর বাকিগুলোতে কোনোটাতে থার্ড পজিশান, কোনোটাতে ফোর্থ, কোনোটাতে ফিফথ হয়েছে, আবার কোনোটাতে সিক্সথ হয়েছে। প্রত্যেকটা ইভেন্টের ওই সিক্স পজিশান অবধি সবাইকে একটা করে ব্যাচ দিয়েছে। আর 10-15 মিনিট খেলুক বাইরে, তারপরে গিয়ে আমি ডেকে নিয়ে আসবো। অ্যাবি তো জ্যাকেট পরে গিয়েছিল, কিন্তু এত দৌড়াদৌড়িতে গরম লেগেছে, জ্যাকেটটা খুলে দেখছি পাশে ঘাসের ওপরে রেখে দিয়েছে।
আজকে আমাদের সারাটা ছুটির দিন কাটলো মা ছেলে দুজনে মিলে। এখন অ্যাবিবাবু পুজো দিয়ে দিচ্ছে। সকাল থেকেই মোটামুটি সব কাজেই আমাকে হেল্প করেছে, এখন পুজো দিয়েও আমাকে একটু হেল্প করে দিল।
রোজ দিন পুজোর পরে প্রদীপের তাপটা ওর বাবা বা আমি দুজনেই ওর মাথায় বুলিয়ে দিই। আজকে ও যেহেতু পুজো দিচ্ছে সেহেতু আমার মাথায় ও এসে হাত দিয়ে বুলিয়ে দিল। আজকে ডিনারে একদম সিম্পল মেনু বানিয়েছি, একটু জুকিনি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করে নিয়েছি একদম পাতলা করে। এটা দিয়ে আজকে আমরা ডিনার করে নেব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবার নতুন সপ্তাহ খুব খুব ভালো কাটুক। টাটা।